জাস্ট দেখো, একদম আগে তোমাদেরকে দেখিয়ে দিই, একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। একটা দেখো 6 বাই 7-তে এই রুমটাতে মিনিমাম কতজনকে অ্যালাউ করতে পারো?
6 বা 7, 4 জন।
মুখে শোয়াশুয়ি দেখো আয়না আছে, দেখো আমি আর আমার মানে ভাই দুজনে ক্যাপচার করে রেখেছি। আর সাথে দেখো এখানে সিঙ্ক আছে, একদম একদম ওয়াশরুমে যা যা দরকার সবই আছে, একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন।
সব জ্যাকুয়ার ফিটিং।
গুড মর্নিং বন্ধুরা, আবারও এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এবারে তোমাদের ঘুরতে ঘুরতে নিয়ে বেরিয়ে পড়লাম দীঘাতে। আর দীঘাতে এবারে আমি তোমাদেরকে একটা হোটেল তুলে ধরবো, যে হোটেল ওল্ড দীঘাতে। আর এই ওল্ড দীঘার এই হোটেলটা কোথায় আছে সব কিছু থাকবে আজকে ভিডিওর মাধ্যমে। তোমরা এর আগে অনেক কিছু খবর জেনেছো যে দীঘার হোটেলের দাম অত্যাধিক বেশি, নিচ্ছে অনেক অনেক ভাড়া, যার ভাড়া 700 টাকা, কোনো রুম আছে ধরো 1000-1200 টাকা, সেটারও ভাড়া দুগুণ থেকে তিন গুণ হয়েছে। আজকে সেটা টোটাল আমি ভুল প্রমাণিত করে দেবো আজকে এই দীঘাতে। তাহলে চলো সেটা কোন হোটেল আছে আজকে সব কিছু খুঁটিনাটি তথ্য থাকবে আজকে এই ভিডিওর মাধ্যমে। আর বুঝতে পারছো আজকে আমি একদম পুরো বৃষ্টির ওয়েদারে চলে এসেছি। আর এইখান থেকে একদম সি বিচ হাঁটা পথ মাত্র 10 থেকে 12 মিনিট। তাহলে চলো এটা কোথায় সেটা সব থাকবে আজকে এই ভিডিওর মাধ্যমে। আর এই হচ্ছে সেই হোটেল, এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা। আর আমি ঢুকেছি ওল্ড দীঘা থেকে একদম ওই রাস্তার মেন রোড থেকে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই মেন রোড থেকে আমরা চলে এলাম এই ভেতরের দিকে। আর ভেতর দিকে দেখা যাচ্ছে আদিত্য গেস্ট হাউস। আর এই আদিত্য গেস্ট হাউসে আজকে দেখে নেবো এখানে কি কত থেকে রুম ভাড়া শুরু, আর নন এসি এসির কি সুযোগ সুবিধা আছে, এখানে কি ফুডিং লজিংয়ের সুযোগ সুবিধা আছে, সব কিছু থাকবে আজকে এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো দেখে নেওয়া যাক। এই হচ্ছে আদিত্য গেস্ট হাউস, দেখো একদম পুরো দেখো নতুন। তাহলে চলো আমরা এবার একটু দেখে নিই। তো বন্ধুরা চলে এলাম এক ভাইয়ের কাছে। ভাই নমস্কার।
নমস্কার।
তো আজকে ঘুরতে ঘুরতে তোমাদের গেস্ট হাউসটা চলে এলাম।
হ্যাঁ,
নাম এবার তুমি বলবে, তোমাদের গেস্ট হাউসের নামটা একটু বলে দাও।
আমার নাম, গেস্ট হাউসের নাম আছে আদিত্য গেস্ট হাউস।
আচ্ছা তোমার নামটা বলে দাও।
এটা আমার নাম আছে শুভদীপ বড়ুয়া।
আচ্ছা তোমাদের আগের যে হোটেল যে আমি যে ব্লগিংটা করেছিলাম, একটুখানি ওই হোটেলের নামটা একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওটার আছে হোটেল সি ভিউ।
আজকে সেখান থেকে আজকে তোমরা এখানে।
হ্যাঁ, আজকে এই হোটেলটা করেছি। এটা মানে রিসেন্ট 2025-এ জানুয়ারিতে এটা হয়েছে লঞ্চ।
আর তোমরা ওখানে রিভিউ কেমন পাচ্ছ বলো?
ভালো রিভিউ পাচ্ছি দাদা, অনেক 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 হ্যাপি।
খুশি তো তোমরা? আচ্ছা, এখানে আমি শুনতে পেলাম যে দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধন হওয়ার সময় হোটেলের ভাড়া নাকি অত্যাধিক দাম নাকি বেড়েছে। 600, আমি বলি 600 টাকা রুম নাকি 1200 টাকা, কে দিচ্ছে 3000 টাকা, কে নিচ্ছে 5000 টাকা।
না না, হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই, যদি 600 টাকা 1200 টাকা হচ্ছে, ওটা একটা রেট নিচ্ছে, কেন কি অফ সিজনে যেটা রেট থাকে ওটা সিজনে আমাদের তুলতে হয়। 600টা ডাবল হতে পারে, কিন্তু 600টা 5000 টাকা হবে না, এটা আমি জানাতে চাই আপনি। 600টা 3000 টাকা হবে না, 600টা 1200 টাকা পর্যন্ত আপনার যেতে পারে, কি ওটা রেটটা ডাবল করে দিচ্ছে সিজনে। একটা অফ সিজন রেট থাকে, একটা সিজনের রেট থাকে, তো এটাই আমি বলতে চাই। কিন্তু যে 600টা 5000 টাকা নিচ্ছে ওটা ভালো, ওটা কাজ করছে না।
তাহলে বন্ধুরা আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আজকে সেই জায়গায় নিয়ে এসে আজকে তোমাদের উপস্থিত হয়েছি, যেখানে হোটেলের রুম রেট এক, কিন্তু বাট সিজন ওয়াইজ দাম ওঠানামা করে।
সিজন ওয়াইজ, হ্যাঁ, আমাদের সিজন ওয়াইজে 500 টাকা বাড়তে পারে, কিন্তু ওর থেকে বেশি বাড়বে না, এটা আপনাকে আমি গ্যারেন্টি দিয়ে দিচ্ছি।
সেটা তোমাদের এই দুটো হোটেলই, সিভিউ হোটেল আর Aditya guest House.
আমার দুটো হোটেলে সিভিউ আর হ্যাঁ Aditya guest house.
আচ্ছা, তাহলে এখানে তোমাদের রুম রেন্ট কত থেকে চালু?
আমি বলে দিচ্ছি, যেটা আমার নন এসি আছে ওটা আমার 900 টাকা করে স্টার্ট আছে, নন এসি আমার ডিলাক্স রুম আছে, ঠিক আছে। আর যেটা আমার এসি আছে ওটা আপনার 1800 টাকা পর্যন্ত যাবে।
আচ্ছা, আর সেটা কি সিজন ওয়াইজ একই দাম থাকবে নাকি?
সিজন ওয়াইজে ধরে রাখুন ওটা 1800 টাকা যেটা আছে 400 টাকা বেশি বাড়বে, ওর মধ্যে 2200 টাকা হবে, ওর থেকে ম্যাক্সিমাম বাড়বে না।
আচ্ছা, এখানে কি বাইরের কি খাওয়া দাওয়া কি
বাইরে খাবার আনতে পারে কি, কিন্তু রান্না করা যাবে না এখানে।
রান্না করা যাবে না?
হ্যাঁ, রান্না করা যাবে না।
আর যদি ধরো তোমাদের এখানে গিয়ে যদি বলে যে রান্না করিয়ে দিয়ে যদি খাওয়ার জন্য
একদম করতে পারবো আমরা, মাছ মাংস যেটা আপনি এনে দেবেন ওটা আমরা রান্না করে দেবো। হ্যাঁ, এক
মিনিমাম, মানে মিনিমাম একটা চার্জ থাকবে মিনিমাম। চলো রুমটা একটু ভাইয়ের সাথে দেখে নেওয়া যায়। তার আগে ভাইকে আগে জেনে নেবো, ভাই তুমি কে হও এই হোটেলে?
আমি ওনার আছি এই হোটেলের।
চলো বন্ধুরা একটু ভাইয়ের সাথে একটু রুমটা একটু দেখে নেই।
আসুন, এটা 101, 101,
ভাই রুমটা কত নাম্বারে নিয়ে আসছো? তো বন্ধুরা দেখে নাও 101 নাম্বার রুমে। রুমটা জাস্ট দেখো, একদম আগে তোমাদেরকে দেখিয়ে দিই, একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইদিকে দেখো মাল্টি কালার টাইপের পর্দা। আমার কিন্তু এটা এইবারে এরকমই হোটেল আমার কাছে প্রথম লাগলো যে মাল্টি কালার টাইপের পুরো পর্দা। এই দেখো দুর্দান্ত। আর খাটটা দেখো 6 বাই 7-এতে,
6 বাই 7-এর খাট।
এটা 6 বাই 7 খাট, তাই তো?
হ্যাঁ,
আমার মনে হচ্ছিলো কি বলতো ভাই, যে 6 বাই 7-এ খাট থেকে মানে ওর থেকে এটা বেশি বড়।
6 বাই 7-এর খাট,
তো খাটটা জাস্ট দেখো, মানে কি বলবো, যারা একদম নতুন বিয়েতে যারা পাও তাদের মতন পুরো খাটটা একদম, মানে এতটাই এনারা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন।
একদম একদম।
আর সাথে এখানে দেখো দিয়ে দিয়েছে দেখো 3টে বালিশ। আচ্ছা তার আগে জেনে নিই, আচ্ছা ভাই এই রুমটাতে মিনিমাম কতজনকে অ্যালাউ করতে পারো?
চারজন, এটাতে চারজন করে এইভাবে চারজন মানে ঘুমায় আমাদের এখানে।
আচ্ছা
যারা চারজন ছেলে এসছে, চারজন ফ্যামিলি নিয়ে এসছে, এরকম চারজন করে ঘুমায়, মিনিমাম চারজন এর মধ্যে অ্যালাউ আছে।
আচ্ছা, মিনিমাম 4 জন অ্যালাউ, মিনিমাম 4 জন। যদি ধরো বাই চান্স ধরো আমাদের থেকে যে তোমার আর আমার থেকে যদি পাতলা যদি হয়
দেখুন, যদি ওনারা পাঁচজন অ্যাডজাস্ট করতে পারলে ওনারা করবে, কিন্তু চারজনের বেশি এখানে আমি দিই না, চারজনের বেশি দিই না।
4 জনের বেশি দাম, তাহলে এটা কিন্তু পুরো পরিষ্কার ভাই জানিয়ে দিল। আর এখানে সাথে দিয়ে দিয়েছে দেখো দুটো চেয়ার, আর এখানে টেবিল আছে, আর সাথে এখানে ইলেকট্রিসিটি পয়েন্ট আছে যেখানে তোমরা চার্জ দিতে পারবে, এখানে কোনো অসুবিধা নেই।
সব জায়গায় চার্জিং পয়েন্ট, কোনো অসুবিধা নেই।
তার এখানে একটু দেখে ওয়াশরুমটা একটু আমরা একটু দেখে নিই।
আর দেখো একদম মুখে সোজাসুজি দেখো আয়না আছে। এই দেখো আমি আর আমার মানে ভাই দুজনে ক্যাপচার হয়ে গেছি। আর সাথে দেখো এখানে সিঙ্ক আছে, একদম একদম ওয়াশরুমে যা যা দরকার সবই আছে, একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন।
সব জ্যাগুয়ার ফিটিং।
আচ্ছা ভাই, এই রুমটার ভাড়া কত?
এটা 900 টাকা করে ভাড়া আছে। আর যদি একজন এক্সট্রা আসে তাহলে 200 রুপিস বাড়বে, 200 টাকা বাড়বে।
মানে
1100 রুপিসে আমি এই রুমটা দিই।
দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, যদি ধরো এটা কি সিজন ওয়াইসিস বলে না অফ সিজন ওয়াইসিস?
এটা অফ সিজনের বেসিসে, সিজনে 400 টাকা বাড়বে, 400 টাকা বাড়বে।
অফ সিজন, সিজনে 400 টাকা বাড়বে। আচ্ছা, কিছু কি কম করার আশা করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। যদি আপনি আপনার চ্যানেল দিয়ে আসবেন আমি 10% অফ দেবো।
একটা সুবর্ণ সুযোগ তোমরা পেয়ে গেলে। আমার চ্যানেলের নাম অবশ্যই বলবে ঘুরতে ঘুরতে থেকে, আর সেটা বলবে সুশান্ত দার চ্যানেল।
ঘুরতে ঘুরতে।
তোমাদের যদি ওনারা যদি ধরো বাই চান্স ধরো বিশ্বাস না করো, আমি হতেই পারে যে অনেক লোকজন আছে দেখাতে পারলাম না, হতে পারে না, মাইন্ড অনেক সময় অন্য জায়গায় থাকে। তোমরা জাস্ট ভিডিওটা একটা ওয়ান ক্লিপ একটা জাস্ট দেখিয়ে দাও, চট করে বুক করে নাও এইখানে আদিত্য গেস্ট হাউস।
হ্যাঁ, আমি 103-এ নিয়ে আসছি।
তো বন্ধুরা দেখে নাও 103 রুমে। আর রুমটা দেখো একদম,
এটা 5x7-এর খাট আছে, 5x7-এর খাট।
বাহ, রুমটা একদম অসাধারণ রুমটা। তো বন্ধুরা দেখে নাও। আর সেই দেখো মাল্টি কালার টাইপের তোমাদের বারো হলো, সেই দেখো পর্দা। আর এখানে স্লাইডার না, এমনি ধরো জানলা আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পিছনে দেখো টোটাল গ্রিন ভিউ। আচ্ছা, এটা টোটাল এসি আছে তো?
এটা এসি আছে।
আচ্ছা, এখানে দেখে নাও 5x7 দেখো খাট আছে। এই রুমে কতজনকে তোমরা অ্যালাউ করতে পারো মিনিমাম?
এটা দুজন আর একটা বাচ্চা, তিনজন ফ্যামিলি।
মানে তিনজন, মানে ফ্যামিলি। তো বন্ধুরা দেখে নাও, এখানে দেখো দুটো ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছে আর দুটো বালিশ। আচ্ছা, আর একটা যদি বালিশের দরকার লাগে দেবে তো?
আমি দেবো।
আচ্ছা, সাথে দেখো এখানে টেবিল দিয়ে দিচ্ছে, আর যেটা আছে একটা চেয়ার আছে, আর আপনার ডাস্টবিনও দেখি দেখা আছে, মসকিটো লিকুইড, মানে তোমাদের সবকটা রুমে থাকবে।
আর একটা চেয়ার আছে, চেয়ার একটা থাকবে, লিকুইড থাকবে সব। হ্যাঁ হ্যাঁ, সব রুমে আছে।
আচ্ছা, আর এখানে দেখো একটু ইন্টেরিয়ারের কাজটা জাস্ট দেখো, খুবই সুন্দর, অসাধারণ ডিজাইন। আর চলো এবার একটু ওয়াশরুমটা আমি একটু দেখে নিই। তো বন্ধুরা এই হচ্ছে ওয়াশরুম, যা যা দরকার সবই আছে। তাহলে চলো বন্ধুরা একটু ভাইকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করিনি। আচ্ছা ভাই, শীতকালে তখন তো এসি চলবে না, আচ্ছা তার আগে জেনে নিই আগে রুমটা রেন্ট কত?
হুম, এটা আমার 1500 টাকা পড়বে। এটা অফ সিজনে, অফ সিজনে।
সিজন, অফ সিজন আর সিজন?
সিজনে এটা আমার 400 টাকা বাড়বে।
আচ্ছা, তোমাদের সিজন মানে কোন দিন থেকে কোন দিন থাকে?
এই আমাদের সিজন যখন ছুটি, যেটা পুজোর টাইমে সিজন আসলো, এই 15 আগস্টের সিজন হবে ওই টাইমে।
ওইটাই, তাই তো? মানে জানুয়ারি মাসটা টোটাল সিজন, ডিসেম্বর জানুয়ারি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, পুজোর টাইমে আসবে, ছুটি, হ্যাঁ পুজোটা আগে পড়ে যায়, ছুটির টাইমে যেটা আছে, ক্রিসমাসের ছুটি, নিউ ইয়ারের ছুটি, ওটা।
আর অক্টোবর মাস মানে পুজোর সময় যেটা, এবার তো পুজোটা একটু আগে পড়ে গেছে। আচ্ছা, আর এমনি সোম থেকে বৃহস্পতিবার অবধি তোমাদের একটা থাকে, আর শুক্র থেকে রবিবার একটা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছি যে এটা যখন আমাকে ফোন করবেন, এটা যে রুমটা, এটা আপনার যে মাধ্যমে থেকে আসবে, ওটা 10% আমি আরও অফ দেবো, মানে 150 টাকা আরও আমি এতে লেস করবো। তো ওটা 1350 পড়বে ওটা আপনার চ্যানেল থেকে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এইখানে যদি শীতকাল ধরো যখন পড়বে তখন কি এই রুমটার রেন্ট কি একই থাকবে নাকি
না, তখন একটু কমিয়ে দেবো আমি।
কমিয়ে দেবে? আচ্ছা, গরম জলে তো অনেকজনের দরকার, যেটা তোমরা এখন ফেসিলিটি, তার জন্য কোনো আলাদা কোনো চার্জেস লাগবে না।
আমি গরম জলের ফেসিলিটি দিই। হ্যাঁ, না, কোনো চার্জ নেই, কোনো চার্জ নেই।
আচ্ছা, ফুডিং লজ তোমাদের তো থাকার তো সুবিধা আছে, লজিং সুবিধা, ফুডিংয়ের কি সুবিধা পাওয়া যেতে পারে?
হ্যাঁ, ফুডিংয়ের সুবিধা আছে আমার এখানে। আমি রুমের ভিতরেই আপনাকে ফুড সার্ভিস দেবো উইদাউট এনি কস্ট। তো আমার যেটা ফুডিং আছে, যেরকম আমার পুরি সবজি আছে 30 rupees plate, and veg thali আছে 90 রুপিস প্লেট, এরকম আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবারই পকেট বাজেট সীমিতের মধ্যে।
একদম একদম একদম
আর এটা কি টোটাল কি মিলের মতো নাকি না মিল ছাড়া?
মিলের মতো, এটা আমার আলাকার্ট নাই, মিলের মতো।
আচ্ছা, এবারে কোথায় নিয়ে যাচ্ছ?
এবার আমরা ফার্স্ট ফ্লোরে যাচ্ছি।
আচ্ছা চলো বন্ধুরা, চলো। তোরা দেখতে পাচ্ছি ধোনি, ব্যাপারটা কি?
স্যার, এই ধোনির মানে MS Dhoni স্যারের সঙ্গে আমার একটা দেখা হয়েছিল রাঁচিতে, ওখানেই আমার এটা ছবিটা তোলা হয়েছে। আর একটা এসি রুম আছে,
আচ্ছা, তো বন্ধুরা চলে এলাম এখন 202 নাম্বার রুম।
এটা আপনি ব্যালকনিতে।
রুমটা জাস্ট দেখো, অসাধারণ রুমটা, ও একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করছি, অনেক সময় হোটেলের রুমে বেড চেঞ্জ হয়, মানে বেডশিট চেঞ্জ হয়, তোমাদের কি বেডশিট কি চেঞ্জ?
হ্যাঁ হ্যাঁ, বেডশিট চেঞ্জ হয় আমাদের প্রত্যেকটা দুদিন পরে বেডশিট চেঞ্জ হবে।
সেটা কি প্রত্যেকটা দুদিন পর, তাই তো?
দুদিন পরে, যেদিন থেকে থাকবে।
মানে যেদিন থেকে থাকবে। তো বন্ধুরা দেখে নাও, এটাও 6 বাই 7 খাট আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সাথে দুটো বালিশ। এই রুমে মিনিমাম কতজনকে তুমি অ্যালাউ করতে পারো?
চারজনকে।
চারজনকে। আর এখন
এখানে তিনজন ইজিলি হবে, আর চারজন এই সাইড করে ঘুমাতে হবে যদি চারজন ছেলে হয়।
আচ্ছা, তো দেখিয়ে দিল। আর এখানে দেখো দুটো ব্ল্যাঙ্কেট আর এদিকে দুটো বালিশ দিয়ে দিয়েছে, ওপরে এসি আছে, আবার দেখা যাবে পাখা তো অবশ্যই সব দিক দিয়ে। আর সবথেকে বড় টাইম পাস করার জন্য টিভিটা আছে, কি এটা তো লাগবেই এটা।
হ্যাঁ, টিভি আছে, এটা আমার লাগবে। আর এটা আমার পুরো ওয়াইফাই টিভি আছে, এর মধ্যে আপনার ইউটিউব, আপনার জিও হটস্টার সব কিছু চলবে। আপনি যত ইচ্ছা মুভিজ দেখতে পারবেন এখানে।
যাক, এই একটা বড় সুসংবাদ। আর এইখানে তোমাদের কি এটা কি ব্যালকনি আছে নাকি?
হ্যাঁ, ব্যালকনি আছে এটা,
তা ব্যালকনিটা আমরা পরে দেখে নেবো, আগে দেখে নিই আমরা ওয়াশরুমটা। আর এই হচ্ছে বন্ধুরা ওয়াশরুমটা, যা যা দরকার সবই আছে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে দেখো আয়না দেখো আছে, সাথে দেখো এখানে দিয়ে দিয়েছে দুটো চেয়ার, এখানে টেবিল। আর এই পাশ থেকে চলে যাবো আমরা ব্যালকনিতে। আর তোমাদের দেখছি সব রুমে দেখছি মাল্টি কালার, এই একটা দুর্দান্ত একটা কিন্তু দেখলাম,
মাল্টি কালার। হ্যাঁ, এটা আমার চয়েসের আছে, মাল্টি কালার।
বাহ, মানে মাল্টি কালারটা বেস্ট চয়েস না?
হ্যাঁ,
হ্যাঁ। তো এই দেখো বন্ধুরা, এই দেখো ব্যালকনি,
আপনার ওই ঝাউবনের আপনার ভিউটা আসবে এখান থেকে,
তো দেখো ওইদিকে ঝাউবন। আর এখন তো মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সামনে ইলিশের সিজন, চলে আসো দীঘাতে। আর তোমাদেরকে একটা সন্ধান দিয়ে দিচ্ছি, দীঘার উল্টো রথ থেকেই তোমরা এই দীঘার মোহনায় একদম পকেট বাজেটের মধ্যে ইলিশ পেতে চালু পারবে।
পুরো গ্রিন ভিউ আছে এখানে।
বাহ, খুবই সুন্দর। তাহলে চলো বন্ধুরা এই রুমটার ভাড়া জেনে নেবো। ভাই এই রুমটার ভাড়া
এটা আমার 1800 পড়বে, 1800 টাকা।
1800 টাকা, মানে এটা সিজন ওয়াইজ, অফ সিজন বল, আর সিজনে গেলে 400 টাকা বেশি পড়বে।
অফ সিজনে 400 টাকা বেশি পড়বে।
আচ্ছা, পুজোর সময় ধরো একটু বাড়ে, সেটা কি একই থাকবে নাকি
হ্যাঁ, এটা আমার 400 টাকা বেশি, মানে 2200 টাকা আমার এটা পড়বে।
পড়বে? এছাড়া বেশি ভাড়া বাড়বে না তো?
না, এর থেকে বাড়বে না।
আচ্ছা, তাহলে বন্ধুরা এই একটা কিন্তু ভালো একটা প্রশ্ন, মানে প্রশ্ন মার্কিং পেয়ে গেলাম, যেটা হচ্ছে পুজোর সময় যেটা সিজন আর অফ সিজনে যেমন এমনি নর্মাল যেমন ভাড়া থাকে, তেমনি তার থেকেও সিজন ওয়াইজ যে ভাড়াটা আরও বেশি বাড়ে। আমাদের বাঙালি মানে 12 মাস আগে 13 পার্বণ ছিল, এখন এটা 13 না, এখন 16 পার্বণ হয়ে গেছে। আর ভাইয়ের কাছ থেকে আমি জেনে নিলাম 16 পার্বণ হোক বা 13 পার্বণই হোক না কেন, ভাড়া একই থাকবে যেটা সিজনের ভাড়া, কি তাই তো?
হ্যাঁ, একদম।
এখানে ওঠাতেই তোমরা বলবে কি এক একটা হোটেলে দাদা সিকিউরিটির কি সুবিধা আছে, তো আমি বলবো যে এই হোটেলে সব থেকে বড় সুবিধা হচ্ছে সিসি ক্যামেরা। এই দেখো সিসি ক্যামেরা দেখা আছে, আর এখানে সাথে আছে ওয়াইফাই।
ফ্রি ওয়াইফাই আছে আমার এখানে।
তোমাদের এখানে ফ্রি ওয়াইফাই আছে তো? এটা বসে থাকার থেকে এই বর্ষার মধ্যে একটু বাড়ির মধ্যে একটু হাত তো ঘুরবে ভাই। এক সব কথার একটা কথা কি বলতো, সব জিনিসে উপবাস থাকা যায়, ইউটিউব, ইনস্টাগ্রাম আর ফেসবুকে কোনো দিন উপোস থাকা যায় না।
একদম।
তো ভাই সব তো দেখে নিলাম, আর হোটেলের রুমগুলো একদম দুর্দান্ত। আচ্ছা, তোমাদের এখানে এই সিজন ওয়াইজ হলে হোটেল মিনিমাম কতদিন আগে বুক করতে হবে?
এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে অ্যাডভান্স।
এক সপ্তাহ আগে। আর অ্যাডভান্স কিছু টাকা পাঠিয়ে দিতে,
হ্যাঁ, 50% অ্যাডভান্স আমাকে লাগবে।
50% অ্যাডভান্স দিতে হবে। আর তার মধ্যে তোমরা ক্যাশ মেমো তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে তো?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দেবো।
আচ্ছা, একটুখানি আগে তোমার গেস্ট হাউসের নাম, তোমার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম আছে শুভদীপ বড়ুয়া, গেস্ট হাউসের নাম আছে আদিত্য গেস্ট হাউস।
আচ্ছা
আর আমার ফোন নম্বর আছে 7866958008।
আচ্ছা, তোমাদের আরেকটা কথা জিজ্ঞেস করি, মিনিমাম কটা থেকে কটার মধ্যে করলে ফোন করলে সব থেকে বেশি সুবিধা হবে?
আমাকে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত।
তো বন্ধুরা সব কিছু তথ্য তুলে দিলাম। আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে একদম দীঘায় সি বিচ, এখান থেকে হাঁটা পথ মাত্র 10 মিনিট। আর সিনিয়র সিটিজেনদের জন্য মিনিমাম একটু তো টাইম লাগবে, সেটা তো আপনাদেরকে বুঝতে হবে। তাহলে বন্ধুরা এটা একদম ওল্ড দীঘার মুখের কাছে, যেটা হচ্ছে, আচ্ছা এখানকার রাস্তাটা একটু বলে দাও তো ভাই।
আমি বলে দিচ্ছি, যদি আপনারা দীঘা কলকাতা থেকে আসবেন, বাইপাস থেকে এটা আমার আছে হনুমান মন্দির, হনুমান মন্দির থেকে যে শিব মন্দির রাস্তা যাচ্ছে, ওই রাস্তায় আমার এটা আছে মিনিমাম 250 মিটার্সের মধ্যে।
হ্যাঁ, 250 মিনিটের মধ্যে।
হ্যাঁ, 250 মিটার মধ্যে।
তাহলে বন্ধুরা জেনে নিলাম সব এই ভাইয়ের কাছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।